আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ে বাংলাদেশ পাট ও গবেষণা ইনস্টিটিউটে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়েই কিন্তু আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরও অনেকে আছেন যে যারা ভিডিওটি দেখে চলে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বা লাইক দেন না, তারা হচ্ছে যে অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করে যদি আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন তাহলে কিন্তু ভালো লাগে নতুন কোনো ভিডিও তৈরি করতে। তো বেশি কথা বাড়াচ্ছি না, মূল কথা আছে। তো দেখতেই পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে এবং এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন অর্থাৎ ক্যাটাগরি হচ্ছে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো উপরে কিছু লেখা রয়েছে, আমরা একটু দেখি। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট bjri এর নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এরপর বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু এই যে বিজ্ঞপ্তি এটা কিন্তু একটু ঝাপসা বা ঘোলাটে দেখা যাচ্ছে, এটা আমিও দেখছি কারণ এটা পিডিএফটা এরকম, আপনারা কিছু মনে করবেন না, আমি সুন্দর করে পড়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তারপর দেখেন পদের নাম, পদের সংখ্যা, বয়সসীমা, যোগ্যতা। তো ক্রমিক নং একে দেখেন প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী পদ, এখানে দুইটি পোস্ট রয়েছে এবং চতুর্থ গ্রেডে কিন্তু বেতন হবে। এখানে দুইটি পোস্ট রয়েছে এবং সর্বনিম্ন বয়স দেখতে পাচ্ছেন যে উনচল্লিশ বছর, সর্বনিম্ন উনচল্লিশ বছর এবং বয়স হিসাবের তারিখটি কিন্তু দেখতে পাচ্ছেন যে বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ ধরে কিন্তু বয়স হিসাবটা করতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা দেখেন সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ সাত বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা পিএইচসি কৃষি tech M S M S S C সহ সংশ্লিষ্ট কাজে অবদান সহ দশ বছরের অভিজ্ঞতা, আটটি প্রকাশিত মৌলিক গবেষণা প্রসিদ্ধ থাকা বাঞ্ছনীয়, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অগ্রাধিকার পাবেন। এছাড়া পিএইচডি পিএইচডি ছাড়াও যারা আছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এরপর বিষয়টা হচ্ছে দেখেন ক্রমিক নং তিন ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে স্থানীয় স্থায়ী পোস্ট এবং তিনটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর, বেতন গ্রেড ষষ্ঠ গ্রেডে বেতন হবে এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু একই শিক্ষাগত যোগ্যতার কথা বলেছেন এবং এখানে দুই বছরের অভিজ্ঞতা আর একটা হচ্ছে পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলেছেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক নং তিন ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী পোস্ট, এখানে একটি রয়েছে ষষ্ঠ গ্রেডে বেতন হবে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বয়স পঁয়ত্রিশ বছর সর্বনিম্ন। শিক্ষাগত যোগ্যতা দেখেন সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ দুই বছরের অভিজ্ঞতা অথবা পিএইচসি কৃষি P H B Sc tech M S M S বা এমএসসি সহ পাঁচ বছরের অভিজ্ঞতা, তিনটি মৌলিক ধারণা প্রবন্ধে প্রকাশনা অগ্রাধিকারযোগ্য। ঠিক আছে, তো এখন দেখব যে আপনার কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আপনি আবেদনটি করবেন। তো দেখতে পাচ্ছেন নিয়োগের শর্তাবলী ক প্রার্থীকে জনপ্রশাসন, এখানে একটা তারিখ দেওয়া রয়েছে, তারিখটা আমরা দেখলাম না। এরপরে যাচ্ছে হচ্ছে আপনি দেখেন যে অর্থাৎ এটা বলা দরকার, কারণ এখানে দেখি প্রার্থীকে জনপ্রশা জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসন শাখায় একুশ বারো দুই হাজার চব্বিশ তারিখে দেখতে পাচ্ছেন একটা কোড নাম্বার দেওয়া রয়েছে। সংখ্যা স্মারক প্রার্থীকে আবেদনের মডেল ফর্মে আবেদন করতে হবে। আবেদনের মডেল ফর্ম জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট। তো এই যে ওয়েবসাইটটা রয়েছে দেখতে পাচ্ছেন যে H T T P dot slash O L D dot M O P A dot gov dot B D. তো এখানে কিন্তু গেলে কিন্তু আপনারা এই যে ফর্মটা সেটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এটা আমার মনে হচ্ছে এটা অফলাইনে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এবং এই যে ফর্মের যে অর্থাৎ লিঙ্কটা সেটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন প্রার্থী প্রার্থীগণকে আগামী বারো পাঁচ দুই হাজার পঁচিশ হতে বারো ছয় দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত অফিস অফিস সময়ের মধ্যে সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র মহাপরিচালক বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট মানিক মিয়া এডিট এভিনিউ ঢাকা বারোশো সাত বরাবর পৌঁছাতে হবে। তো আমি আগে বলছি এটা কিন্তু আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে এবং ঠিকানা কিন্তু দেওয়া রয়েছে। তারিখটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বারো পাঁচ দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং বারো ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু চলমান থাকবে। তো এরপরে এখানে আরও কিছু কথা রয়েছে, কি কি প্রয়োজন পড়বে এগুলো কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনি যেগুলো দেওয়া রয়েছে আপনি কীভাবে পড়বেন সেটা পড়ার জন্য আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে কিন্তু সার্কুলার লিঙ্ক এবং আপনার যে ফর্ম লিঙ্ক সেটা কিন্তু দেওয়া থাকবে। তো আমি আরেকটা বিষয় বলে দিই, ক্রমিক নং পাঁচে কিন্তু দেখতে পাচ্ছেন আবেদনকারীকে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মহাপরিচালক বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এর অনুকূলে ছয়শত টাকা মূল্যের ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের যোগ্য আবেদনপত্রের সঙ্গে কিন্তু দাখিল করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার কিন্তু আপনাদের এখানে দাখিল করতে হবে, সেটা হচ্ছে সোনালী ব্যাংকের মাধ্যমে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও কৃষি মন্ত্রণালয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আমার চ্যানেলে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।